প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি crypto asia চ্যানেলে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে মূলত একটা সারপ্রাইজিং একটা অফার নিয়ে চলে আসলাম। আপনারা দীর্ঘদিন থেকেই যেটার জন্য অপেক্ষা করছিলেন, মূলত আজকে সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আমি আপনাদেরকে বলে রাখি, অবশ্যই যারা আপনারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করেননি তারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন। তো আমরা আসলে বেশ কিছুদিন থেকে রেগুলার ইউটিউবে ভিডিও আপলোড করা হয়নি বিশেষ বিশেষ কিছু কারণে। সো আমরা এখন থেকে নিয়মিতভাবে ইউটিউবে ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো পাশাপাশি যে বিষয়টা বলে রাখি সেটা হচ্ছে আমাদের crypto asia সিগন্যাল এবং crypto asia যে আমাদের পাবলিক গ্রুপটা রয়েছে, সো ওই গ্রুপটিতে কিন্তু আমরা হচ্ছে এখন নিয়মিত অ্যাক্টিভ থাকবো আশা করা যায়, এবং আমাদের ফিউচার ট্রেডিংয়ের যে আমাদের নিয়মিত আপডেটগুলো, আমাদের সেই আপডেটগুলো এখন থেকে চলমান হবে। অর্থাৎ আমরা এতদিন মার্কেট যেহেতু একটা ডাউন ট্রেন্ডে ছিল এবং সাইডওয়েতে ছিল, সো এই জন্য আমরা মূলত হচ্ছে ট্রেড থেকে একটু বিরত ছিলাম। তো আমরা এখন আসলে ফুল মানে একদম মানে ফুল ভলিউম নিয়ে আমরা ট্রেড শুরু করে দিয়েছি এবং আমরা এটা কন্টিনিউ করব এখন থেকে। সো ফ্রেন্ডস, যারা ট্রেডিং মূলত করতে চান তারা অবশ্যই অবশ্যই আমরা এখন থেকে ট্রেডিংয়ে আমরা মনোযোগ দিচ্ছি, because of আমরা অল সেশনে কিন্তু চলে এসেছি। হয়তো ফাইনালি অফিসিয়াল অল সেশনটা আমরা নেক্সট উইক থেকে আমরা পেয়ে যাব। সো এই জন্য এখন কিন্তু আপনার ট্রেডিং শুরু করাটা খুবই গুরুত্বপূর্ণ। সো ফ্রেন্ডস, আজকে আমরা মূলত copy trading নিয়ে আলোচনা করব। আপনারা আমার সঙ্গে পূর্বে অনেকেই copy trading করেছেন, বিশেষ করে সেই প্রজেক্টটি ছিল যে সেটা ছিল হচ্ছে ফেয়ারডেক্স। সো ফেয়ারডেক্স যেহেতু অফিসিয়ালি বন্ধ হয়ে গেছে, সো এই জন্য আমরা নতুন একটা এক্সচেঞ্জে আমরা মূলত copy trading অ্যাকাউন্ট খুলেছি আপনাদের জন্য। যারা copy trading অ্যাকাউন্টটা আপনারা copy trading করতে চান তারা অবশ্যই অবশ্যই আমার হচ্ছে আমার এই BYDFi, সো এই যে BYDFi নামে যে এক্সচেঞ্জটা রয়েছে, সো এটা কপি ট্রেডিংয়ের জন্য একটা বেটার প্ল্যাটফর্ম এবং কপি ট্রেডিংকে মূলত ফোকাস করে এই ওয়েবসাইটটা কিন্তু তৈরি করা হয়েছে। আপনারা এখানে copy trading করতে চাইলে অবশ্যই প্রথমত একটা অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পর আপনার কেওয়াইসি ভেরিফিকেশন করবেন। তো এছাড়াও এখানে বেশ কিছু অফার রয়েছে, আমি সেগুলো নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। সো প্রথমত আপনাকে বাইটফাইতে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর আপনি হচ্ছে অ্যাপে চলে আসবেন। মানে প্রথমে আপনি ক্রোম ব্রাউজার থেকে অ্যাকাউন্টে করবেন। অ্যাকাউন্ট করার পর আপনি অ্যাপ ডাউনলোড করবেন। অ্যাপ ডাউনলোড করার পর অ্যাপে লগ ইন করবেন। সো অ্যাপে লগ ইন করার পরে আপনার এখানে বেশ কিছু হচ্ছে বোনাস রয়েছে, বেশ কিছু বোনাস এখান থেকে কালেক্ট করতে পারবেন। সো কীভাবে কালেক্ট করবেন আমি সেই প্রসেসটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ড হাব নামে একটা অপশন রয়েছে। সো এই রিওয়ার্ড হাবে যে অপশনগুলো সেগুলো কিন্তু আপনি এখান থেকে সবগুলো রিওয়ার্ড কিন্তু আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এটার ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলো অবশ্যই আপনাকে মিট আপ করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন লাকি হুইল নামে একটা অপশন রয়েছে। সো আপনি এখানে লাকি হুইল থেকে প্রতিদিন এখান থেকে কিন্তু হিউজ পরিমাণ বেনিফিট পাওয়া সম্ভব। সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাকাউন্টে ভেরিফাইড হতে হবে।
এবং আপনার অ্যাকাউন্টে কিছু পরিমাণ ডলার ডিপোজিট করতে হবে। তো এটা কোথায় গেলে পাবেন আমি সেটা আবারও দেখাচ্ছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে মূলত মেইন ইন্টারফেস। তো আমার অন্য অ্যাকাউন্টে ডলারগুলো আছে, এটা জাস্ট হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটি আমি এই অ্যাপটা আমি এখানে ডাউনলোড করেছি অন্য একটা ফোনে ডাউনলোড করে আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে একটা মোর অপশন আছে। সো আপনারা এই মোর অপশনে চলে আসবেন, মোর অপশন। তো মোড়ে আসার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে ট্রেড, এখানে কয়েকটা সেগমেন্ট আছে, কমন ফিচার, তারপর হচ্ছে ট্রেড, তারপর হচ্ছে benefit and others. So benefit অপশনে আসার পর দেখতে পাচ্ছেন এখানে reward hub, lucky wheel, my reward. তো এখানে বেশ কিছু, তারপর আছে এই যে ম্যানিয়াক ক্যালেন্ডার। তো এগুলো কিন্তু প্রত্যেকটাতেই আপনার কিছু না কিছু রিওয়ার্ড এখান থেকে ঘোষণা করা হয় এবং যে রিওয়ার্ডগুলো এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর এখানে কিন্তু P2Pও আছে এই প্ল্যাটফর্মটাতে, আপনারা চাইলে এখান থেকে হচ্ছে আমাদের বাংলাদেশি টাকা এখান থেকে P2P করতে পারবেন। এটা খুবই ভেরি সিম্পল, আপনার P2Pর জন্য বাইন্যান্সে বা অন্য কোনো এক্সচেঞ্জারে যাইতে হবে না। তো এটাতে কিন্তু আপনি এই P2Pটার সুবিধা আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো অ্যাকাউন্টটা কমপ্লিট করার পর আপনি কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট করবেন। কেওয়াইসি ভেরিফিকেশনের জন্য যে প্রসেসটা রয়েছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি এখানে। তো এখানে ভেরিফাইয়ের জন্য প্রথমত আপনাকে এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। অবশ্যই আপনি যে কান্ট্রি রয়েছে, ধরেন আমাদের বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবো এবং নেক্সট অপশনে চলে যাবো। এখানে দেখতে পাচ্ছেন আইডেন্টি কার্ড দিয়ে করতে পারবেন, আপনার first name, last name, ID card. এবং আইডি কার্ড দেওয়ার পরে পরবর্তীতে আপনাকে একটা সেলফি সহ আইডি কার্ড একটা পিকচার দিতে হবে। তো পিকচারটা দিলেই হয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনি যদি কেওয়াইসি না করেন এখানে, তারপরে কোনো সমস্যা নেই, আপনি উইদাউট কেওয়াইসিতেও আপনি এখান থেকে ট্রেডিং করতে পারবেন। তো এখন চলে আসি copy trading অপশনটাতে। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেইন ইন্টারফেসে আসার পর এখানে একটা copy trading অপশন আছে, আপনারা এখানে কপি ট্রেডিংয়ে চলে আসবেন। তো কপি ট্রেডিংয়ে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা সার্চ অপশন আছে। আপনি যদি আমার প্রোফাইলটা ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে আপনাকে এই যে সার্চ অপশনটা যে রয়েছে, সার্চ অপশনে এসে আপনি আমার প্রোফাইল নেমটা এখানে লিখবেন। তো আমার প্রোফাইল নেমটা হচ্ছে crypto asia. তো এখানে উইদাউট স্পেসে আপনাকে crypto asia লিখতে হবে। খেয়াল করেন যে crypto এশিয়াটা আমি এখানে কীভাবে লিখেছি, মানে crypto asia. এখানে দেখতে পাচ্ছেন যে CRYPTOASIA, মানে উইদাউট এনি স্পেস। তো এটা লিখলেই কিন্তু আমার প্রোফাইলটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টে আমি এখানে হচ্ছে প্রথম দিন আমি ট্রেড ওপেন করার সঙ্গে সঙ্গে মার্কেটটা ক্র্যাশ করার কারণে আমার একটা মোটামুটি লস হয়েছে। তো আমি অলমোস্ট 18% এখন লসে রয়েছি। সো হোপফুলি আমি এটা কাভার করে ফেলবো আজকালকের মধ্যেই। তো এখানে আসার পর দেখছেন যা সিম্পলি একটা কপি অপশন রয়েছে, আপনি কপি অপশনে ক্লিক করে দেবেন। সো কপি অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে ট্রেডিং পেয়ারগুলো আছে সবগুলো সিলেক্টেড থাকবে, ট্রেডিং পেয়ার নিয়ে কোনো কাজ নাই। সো copy trading এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশনটা আমি আপনাকে একটু দেখিয়ে দিই। তো সেটিংস অপশনটাতে যে জিনিসটা আছে সেটা হলো এখানে জেনারেল সেটিং। খেয়াল করেন যে জেনারেল সেটিং অপশনে আপনি এখানে জেনারেল সেটিংয়েই থাকবেন, অ্যাডভান্স সেটিংয়েও যাইতে পারেন, বাট অ্যাডভান্স সেটিংয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে ধরেন আপনি মিনিমাম $100 দিয়ে আপনি ট্রেড শুরু করলেন, আপনাকে অবশ্যই মিনিমাম $100 ডিপোজিট করে ট্রেড শুরু করতে হবে। সেক্ষেত্রে এখানে আপনার কস্টের একটা ব্যাপার আছে, দেখেন যে আপনি খেয়াল করেন জিনিসটা ফিক্সড কস্ট, ফিক্সড অ্যামাউন্ট। তো কস্ট অপশনে গিয়ে ফিক্সড অ্যামাউন্ট আপনি সিলেক্ট করে দেবেন এবং প্রত্যেকটা ট্রেডের জন্য আপনি কত ডলার করে ইউজ করতে যাচ্ছেন ধরেন আপনি $100 দিয়ে শুরু করেছেন, তাহলে আপনি প্রত্যেকটা ট্রেডের জন্য $25 করে এঙ্গেজ করতে পারেন, $25 করে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আপনাকে $25 দেখাই দিলাম। আপনার ডলার যদি বেশি হয়, যদি 100 হয় সেক্ষেত্রে 25, যদি 200 হয় সেক্ষেত্রে আপনি 40 লাগাইতে পারেন, যদি এরও আরও বেশি হয় সেক্ষেত্রে আপনি 50 লাগাইতে পারেন। তো প্রত্যেকটা ট্রেডের জন্য আপনি সর্বোচ্চ $50 করে আপনি এঙ্গেজ করে দিতে পারেন। তো এরপরে এখানে রিস্ক কন্ট্রোল নামে যে জিনিসগুলো আছে, তো এগুলো আপনার সিলেক্ট করার কোনো প্রয়োজন নাই, কারণ হচ্ছে এগুলা যেহেতু আমরা ট্রেডিংয়ে টেক প্রফিট এবং স্টপ লস আমরা সেট করবো, অর্থাৎ আমরা যেভাবে সেট করবো, আমি যেভাবে সেট করবো, আপনার অটোমেটিক্যালি কিন্তু আপনার সেই একইভাবে সেট হয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রে আপনি যদি ধরেন যে আপনি ম্যানুয়ালি সেট করলেন আপনার নিজের মতো করে, সেক্ষেত্রে দেখা যায় আপনার ট্রেডটা হয়তো বা কম লাভ হবে, অথবা দেখা যায় আপনার ট্রেডটা স্টপ লস খাইলেও সেক্ষেত্রে আপনার কিন্তু হচ্ছে ব্যালেন্সটা কমে যাবে। এই জন্য এটা কোনো প্রকার কোনো কিছু করার দরকার নেই। জাস্ট আপনি জেনারেল সেটিংস অপশন থেকে ফিক্সড অ্যামাউন্ট আপনার হচ্ছে, অর্থাৎ টোটাল আপনার যে ইনভেস্ট থাকবে, টোটাল ইনভেস্টের আপনি 20% করে প্রত্যেকটা ট্রেডে এঙ্গেজ করতে পারেন, 20% বা 25%। সো 25%-এর বেশি এঙ্গেজ করার প্রয়োজন নাই। ধরেন 100 হলে আপনি $25 লাগাবেন হায়েস্ট, যদি আপনার হচ্ছে 200 হয় সেক্ষেত্রে 50, যদি 500 হয় সেক্ষেত্রে আপনি 100 পর্যন্ত আপনি লাগাইতে পারেন, $100 পর্যন্ত লাগাইতে পারেন প্রত্যেকটা সিঙ্গেল ট্রেডের জন্য। তো এটা দিয়ে আপনি জাস্ট এখানে ফলো নাও অপশনে ক্লিক করে দেবেন। সো ফলো নাও অপশনে ক্লিক করে দিলে আপনার কিন্তু আমার প্রোফাইলটা ফলো করা হয়ে গেল। সো আমার প্রোফাইলটা ফলো করা যখন হয়ে যাবে, তো এখন ধরেন আমি যখন ট্রেড ওপেন করব, আমার ট্রেড ওপেনের সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি কিন্তু আপনার ট্রেডও ওপেন হয়ে যাবে, এবং আমি যখন ক্লোজ করবো অটোমেটিক্যালি আপনার ট্রেডও কিন্তু ক্লোজ হয়ে যাবে। সো এটাই হচ্ছে মূলত copy trading. It's very simple. আপনার কোনো স্ট্র্যাটেজি জানার দরকার নেই, কোনো কিছুই করার দরকার নেই। আপনি জাস্ট ট্রেড করবেন, আপনি ডলার আপনার ওয়ালেটে রেখে দেবেন। ফিউচার এখানে দেখতে পাচ্ছেন, এখানে ওয়ালেট অপশনটাতে আমি একটু দেখিয়ে দিই আপনাকে। তো আপনার ডলার এখানে ডিপোজিট করার পর বা আপনি P2Pর মাধ্যমে ক্রয় করার পরে আপনার ডলারটা মূলত স্পট ওয়ালেটে থাকবে। তো সেখান থেকে এখানে আসবেন, আসার পরে এখানে একটা ট্রান্সফার অপশন আছে। সো ট্রান্সফার অপশন থেকে আপনি আপনার ডলারটাকে স্পট ওয়ালেট থেকে ট্রান্সফার করে আপনি যে কপি ওয়ালেট যা আছে, সো USDT M copy, so আপনি কপি ওয়ালেটে ডলারগুলো ট্রান্সফার করে দেবেন। খেয়াল করেন বিষয়টা, USDT একটা আর একটা USDT wallet, একটা আছে কপি ওয়ালেট। তো আপনি আপনার ব্যালেন্সটা অবশ্যই অবশ্যই কপি ওয়ালেটে রেখে দিতে হবে। সো 100% এখানে কপি ওয়ালেটে ট্রান্সফার করে আপনি কিন্তু এই হচ্ছে আপনার আমার ট্রেডিং পজিশনটা কপি করতে পারেন। এবং it is very simple, এখানে কোনো প্রকার হচ্ছে লস হওয়ার কোনো চান্স নেই। আপনি এখান থেকে একটা সেফ এবং স্টেবল একটা ইনকাম করতে পারবেন without any signal, without any expertise. মানে আপনার এখানে কোনো প্রকার এক্সপার্ট হওয়ার দরকার নেই, কোনো সিগন্যাল ফলো করার দরকার নেই। আমরা ট্রেড করব, অটোমেটিক্যালি আপনার ট্রেড ওপেন হয়ে যাবে, আপনি কিন্তু ইজিলি এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। সো এটা ছিল মূলত BYDFi আজকের অপশন, আমরা copy trading নিয়ে কথা বলছি। সো পরবর্তীতে আমরা এটার আরও নতুন নতুন আপডেট নিয়ে কথা বলবো। আর অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউবে এবং আমাদের টেলিগ্রামে অ্যাক্টিভ থাকুন। আমরা এখন থেকে নিয়মিত ট্রেডিং এবং মাইনিং সংক্রান্ত ভিডিওগুলো প্রতিদিন আপলোড করার চেষ্টা করবো। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।